নমস্কার বন্ধুরা, Advanced Agriculture আপনাদেরকে স্বাগতম। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় ভালোই আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে এগারোই মার্চ মঙ্গলবার সকাল আটটা। এখানে পেয়েছি দাদাকে। দাদা এসেছেন সুদূর এগরা থেকে, দাঁতন থেকে।
না, দাঁতন, দাঁতন থেকে।
উনি এঁচোড় চাষ করার জন্য এখানে এসেছেন, বুকিং ছিল। উনি প্রাথমিকভাবে কিছুটা জায়গার উপর এঁচোড় চাষ শুরু করছেন, প্রাথমিক একশো কুড়িটা গাছ দিয়ে। উনি কেন এখানে এসেছেন বা কিভাবে করবেন, কিভাবে গাছটা লাগাবেন, প্রাথমিকের পরিচর্যা কি আছে, এই প্রতিবেদনের মাধ্যমে টোটাল তথ্য আপনি পেয়ে যাবেন। বা যারা নতুন প্ল্যান্টেশন করবেন তাদের যে যে প্রশ্ন থাকে তার উত্তর আশা করি এই প্রতিবেদন থেকে আপনারা পেয়ে যাবেন। নমস্কার দাদা, আপনার পরিচয়টুকু আপনি আমি প্রথমে নিয়ে নিই।
নমস্কার দাদা, আমি দাঁতন থেকে, দাঁতন কোটপাড়া গ্রাম থেকে এসেছি।
দাঁতনের কোটপাড়া গ্রাম থেকে এসেছেন।
গ্রাম থেকে, সমরেশ পয়রা।
কি নামটা আপনার? সমরেশ পয়রা। চাষবাসের সাথে যুক্ত?
হ্যাঁ, চাষবাসে যুক্ত, তবে এই চাষ করিনি, আনাজ সবজি চাষের মধ্যে যুক্ত আছি অনেক।
সবজি চাষ কতটা চাষবাস করেন? অনেক। তা সবজিতে তো শুনেছি ভালো পয়সা হয় ওইদিকে, এখন আর
এখন আর হচ্ছে না, মার্কেট পাওয়া যাচ্ছে না। তারপর দ্বিতীয় মানে কি বলবো, এই প্রাকৃতিক দুর্যোগ, এতে সমস্যায় ভুগছি আর কি।
বিভিন্ন সমস্যায় ভুগছে, সেই জন্য বিকল্প চাষে আসছেন।
দ্বিতীয় হ্যাঁ, বিকল্প চাষ।
হঠাৎ এঁচোড় চাষ মাথায় আসলো কি কিভাবে?
মানে কি বলবো বলুন দেখি, এই রাস্তার ধারে এক একর মতো জমি আছে, এগুলো দেখছি সবজি চাষ হচ্ছে না, গাছের দিকে আগ্রহী সবাই হয়ে যাচ্ছে। আমি বললাম একটা দেখি লাভজনক দেখছি ইউটিউবেতে যে হিঁচড় চাষ করে ভালো হচ্ছে, ধরো এক বছর দেড় বছর মাথায় ধরে যাচ্ছে, আর সেই জন্য আমি বললাম দেখি করা যাক কি হয়।
প্রাথমিকভাবে তো আপনার ছেলেরা এসেছিলেন, ওনারা তো বাগান টাগান দেখে গেছিলেন কিছু গাছ, ওনারা গিয়ে কি বললেন আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, আমার সঙ্গে আমাকে বললো যে এরকম সেখানে দেখে এলাম, আর দেড় দু বছরের মাথায় ধরে যাচ্ছে, আর ওটা করলে ভালো হবে বাবা, কি করবে বলুন। ও ফলনও দেখে গেছে ওরা, মোটামুটি ভালোই হচ্ছে।
ফলনও দেখে গেছে দেখে গেছি। ধরুন আপনার দাঁতন থেকে এখান প্রায় দুশো কিলোমিটার, তাহলে এতটা পথ আসার কারণ কি?
হ্যাঁ
বহু জায়গায় তো গাছ পাওয়া যায়,
হ্যাঁ, দেখেছি চল্লিশ টাকা পঞ্চাশ টাকায় তো গাছ দিচ্ছে,
আর এখানে একশো পঁয়ষট্টি টাকা দু মাস আগে বুকিং করতে হয়,
বুকিং করতে হচ্ছে। চারা নিশ্চয়ই ভালো না হলে হবে কি করে, সবাই থেকে জানছি, মোবাইল থেকে দেখছি, টিভি থেকে, মানে ইউটিউবে থেকে গাছের ফলন দেখে ছেলেরা এসে দেখে গেছে, ফলন দেখে গেছে, কোথাও যায়নি, এখানে প্রথম এসেছিল ওরা মনে হয়।
বা আমাদের বা আমাদের গাছের ফলনগুলো ফলনগুলো দেখছেন, সেটা প্রথমে এখানে এসেছেন।
হ্যাঁ,
আমি একটা কথা বলি, আপনি গাছগুলো যে লাগাবেন কত ফুট ডিস্টেন্সে লাগাবেন?
সেটা তো আপনার কাছে আনতে হবে, প্রথম চাষ আমার।
না, আমরা তো বলে দিয়েছি প্রতিবেদনে যে বারো ফুট বাই বারো ফুট মিনিমাম ডিস্টেন্সটা আপনার রাখতে হবে।
হ্যাঁ, কিন্তু আচ্ছা,
একটা গাছের দূরত্ব বারো ফুট বাই বারো ফুট, আর গর্তের মাপ হবে দেড় ফুট বাই দেড় ফুট, নিচের দিকে এক ফুট গভীরটা।
গভীরটা, আচ্ছা
এর সাথে প্রাথমিকভাবে দু কেজি গোবর সার বা পাঁচ সাতশো গ্রাম আপনি ভার্মি কম্পোস্ট, হালকা একটু থাইমেট ফোরাডন মিশিয়ে লাগাবেন।
আর এই গাছটার মূল যেটা আমরা বলে থাকি, জল নিয়ন্ত্রণ। জল নিয়ন্ত্রণ মানে জলটা সঠিক মাত্রায় আপনাকে প্রয়োগ করতে হবে। ধরুন আপনি গাছটা লাগালেন, ঢালাও সেচ দিলেন, গাছটা অতটা জল নিতে পারবে না।
না,
তাহলে আপনাকে সকালে বিকালে জল দিয়ে
বাঁচাতে হবে গাছটাকে।
বাঁচাতে হবে।
আর সে তো
একদিন এক ঘন্টা জল যদি কম হয়, গাছের পাতা শুকিয়ে যাবে।
আচ্ছা, কতদিন পর্যন্ত দিতে হবে এভাবে?
আর একটা যেটা দেখুন, এরকম কোনো নির্দিষ্ট নিয়ম নাই। আম কাঁঠাল তো গভীর শেকড়ের গাছ, এই গাছের শেকড়টা মাটির গভীরে যেতে দু চার মাস সময় সময় লাগে।
হ্যাঁ, আচ্ছা
তাহলে যতক্ষণ না শেকড়টা মাটির গভীরে যাচ্ছে, এ তো নিজের রস মাটিতে শোষণ করতে পারছে না। ধরুন আমি যদি একটা গাছ এই মুহূর্তে নিই, ধরুন এই গাছটা, এর যে শেকড়, টোটাল শেকড়টা মাটির মধ্যে আছে, টোটাল শেকড়টা মাটির মধ্যে আছে।
আছে তো।
বা যে কোনো গাছ যদি আমি দেখি, ধরুন এই যে এত গাছ আছে, এই যে গাছের শেকড়টা প্যাকেটটার মধ্যে আছে, তাহলে মাটির এতটা দূরে যদি রস থাকে গাছটা টানতে পারবেন,
হ্যাঁ, না, তার কাছাকাছি দিতে হবে,
তার কাছাকাছি দিতে হবে। তাহলে গোড়াতে আপনার জলটা দিতে হবে। আর প্যাকেটটা আপনি রসটা দেখুন, বুঝতে পারবেন, টিপলে দেখুন নরম, এই নরম ভাবটা রাখতে হবে, নরম ভাবটা রাখতে হবে।
নরম রাখতে হবে,
আর একটা যেটা মেন পয়েন্ট, কালো প্লাস্টিকটা অবশ্যই কেটে ছিঁড়ে ফেলবেন, লাগাচ্ছেন, মাটিটার উপর মিনিমাম দুই ইঞ্চি আপনি মাটি দেবেন। প্লাস্টিকটা যেমন আছে থাকবে, প্লাস্টিকটা যেমন আছে এখন থাকবে।
যেমন আছে তা
প্লাস্টিকটা যখন চেপে চেপে বসবে তখন খুলবেন। মানে ম্যাক্সিমাম সময় বা আমরা লক্ষ্য করেছি সঠিক পরিচর্যা করলে পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের মধ্যে প্লাস্টিকটা খোলার উপযুক্ত হয়ে যায়। কিন্তু সমস্ত গাছ, একশো কুড়িটা গাছ কিন্তু একসাথে খোলা যাবে না।
কোনটা দেখ লক্ষ্য করতে হবে, লক্ষ্য।
লক্ষ্য করতে হবে যে আপনি হয়তো ফার্স্ট টাইম চল্লিশটা গাছ খুললেন, তারপর আবার লক্ষ্য করলেন যে আবার দিন কুড়ি পর আবার কিছু খুললেন।
হ্যাঁ, খোলার উপযোগী হয়ে গেছে ওটা,
এইভাবে আপনাকে পরিচর্যাটা, এই প্লাস্টিকটা খুলতে হবে। এরপর যদি খাবার বলেন, খাবার গাছের খাবারটাই হচ্ছে মেন, গাছের খাবারটাই মেন।
খাবারটাই মেন।
লাগানোর দশ পনেরো দিন পর আপনি পাঁচ গ্রাম করে হিউমিক অ্যাসিডের যে দানা আপনি দিতে পারেন। খাবার সব সময় গাছের গোড়ার থেকে দূরে হবে। কতটা দূরে হবে? ছোট গাছ মিনিমাম এক থেকে দেড় ফুট, পাঁচ গ্রাম করে দিতে পারেন। তারপর আপনি ছোট গাছে মিনিমাম একশো গ্রাম শিংকুচো, তার সাথে একশো গ্রাম হাড় গুঁড়ো, টোটাল দুশো গ্রাম প্রয়োগ করতে পারেন।
আচ্ছা, আমি বলছি রাসায়নিক সার কিছু দেওয়া যাবে না তো?
যারা শিংকু যতটা কম দেওয়া যায় ততটাই ভালো। দেবেন না কেন, রাসায়নিক সার তো দিতেই হবে।
হ্যাঁ, সেই
আপনি সেক্ষেত্রে সুপার ফসফেট, তার সাথে পটাশ, তার সাথে ইউরিয়া, মাত্রাটা হবে দশ কেজি সুপার ফসফেটের সাথে আড়াই কেজি পটাশ, আড়াই কেজি ইউরিয়া।
পটাশ, এটা আমাদের চাষের হিসাবেই বলে দিলাম।
রেশিওটা তো সব এক। গাছে খাবার খায় one is to one is to one অনুপাতে, অর্থাৎ নাইট্রোজেন যতটা পরিমাণ দিতে হবে, ফসফরাস ততটা দিতে হবে, পটাশিয়াম ততটা পরিমাণ দিতে হবে।
ততটা দিতে হবে।
তাহলে প্রাথমিকভাবে কি বললাম, জল নিয়ন্ত্রণ, প্লাস্টিকটা
বুঝতে পেরেছি,
পঁয়তাল্লিশ থেকে ষাট দিন পর বুঝে খুলতে হবে। আর জলের ঘাটতি হলে পাতা খুলে যাবে, পাঁচ দিন সাত দিন পর খসে পড়বে।
খসে পড়বে পাতা,
গাছের পাতা খসে গেলে গাছটা বাঁচাতে পারবেন না। একটা গাছ আপনাকে দিচ্ছি, সতেজ গাছ, আপনি দেখে নিয়ে যাচ্ছেন, সতেজভাবেই বেড়ে উঠবে যদি আপনি পরিচর্যাটা
প্রচুর, ঠিক ওটা মতো হয়।
সঠিকভাবে আপনি করেন।
হ্যাঁ।
এরপর আপনার যদি কিছু জানার থাকে আপনি জিজ্ঞাসা করতে পারেন, কারণ তার উত্তরটা আমি দিয়ে দেবো, যেটা আরো মানুষের কাজে লাগবে।
আচ্ছা, আমি বলছি যে জমিতে আমি লাগাবো সেই জমিতে বৃষ্টির দিনে একটু জল দাঁড়িয়ে যায়, মানে জল জমে যায়।
জল জমে যায়। দেখুন, কাঁঠাল গাছ জল সহ্য করতে কম পারে।
আচ্ছা, আমি এরকম ভেড়ির মতো করে দিলে?
আমাদের অনেক বাগান আছে, ভেড়ির মতো করে দিলে কি জলটা বেরিয়ে যাবে?
হ্যাঁ।
জল বেরিয়ে গেলে আমার কাছে কোনো ক্ষতি হবে না।
আচ্ছা,
প্রাথমিক বেশি ক্ষতি হয়,
গোড়ায় জল জমে গেলে।
গোড়ায় জল জমে গেলে মারা যাবে। ক্ষতি মানে একেবারেই মারা যাবে।
হ্যাঁ, সেই,
তাহলে এই যে গাছটা আপনি নিচ্ছেন, ধরুন গাছটার দাম আমি নিয়ে নেবো, পয়সা নিয়ে নেবো, গাড়িতে করে নিয়ে যাচ্ছেন, গাড়ি ভাড়া নিয়ে নেবে, লেবার দিয়ে লাগাবেন সে নিয়ে নেবে, সমস্ত খরচটা চলে যাবে।
হ্যাঁ, সে তো হবে, সে তো বুঝতে পেরেছি,
আমরা আমাদেরটা বুঝে নেবো, আপনাকেও আপনারটা বুঝতে হবে।
বুঝিনি।
তাহলে আপনাকে লাগাবার সময়
মানে মানে আমরা যেটা যেটা বলছি, আমাদের যে যেমন সবজি চাষ হয়, উঁচু করে দেওয়া হলো, মাঝখানটায় জল থাকছে কিন্তু গাছ মরে না।
গাছ পড়ে না।
না।
তাহলে আমি আপনাকে বলবো গাছটা যেভাবে বাঁচাতে হয় সেইটুকু দায়িত্ব আপনাদের।
আচ্ছা,
আর কি গাছ দিয়েছি সেটা তো আপনার জানার বিষয় না, কিরকম ফলন না কিরকম কিরকম ফলন হবে সেই দায়িত্বটা আমাদের।
না, সেটা ফলন ফলন হবে কখন তখন। হ্যাঁ, সেটা অবশ্যই
আর আমাদের তো হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাদেরকে যোগ করে দেওয়াই আছে, যদি কিছু প্রয়োজন হয় জেনে নেবেন।
জেনে নিব।
মিনিমাম পনেরো থেকে সাত শুরু হয়ে যাবে।
আচ্ছা, গোবর সার দিব।
গোবর সার তো দিয়ে লাগাচ্ছেন, তাহলে পনেরো পর গোবর সার দেওয়া লাগছে না।
আচ্ছা, আমি বলছি কি স্যার, আমি এমনি লাগিয়ে দিব, এমনি কোনো সার গোবর সারও দিব না।
হ্যাঁ, এমনি এমনি যদি লাগিয়ে দেন তাহলে পনেরো দিন পর গোবর সার দেওয়া শুরু করবেন।
হ্যাঁ, আমি সেটাই বলছি, এমনি লাগিয়ে দিলাম, তারপরে গোবর সার দিব আর কি।
হ্যাঁ, সেরকম তো করাই যায়, এর জন্য কোনো সমস্যা নেই। তাহলে বললাম যে পনেরো দিনের মাথায় পাঁচ গ্রাম হিউমিক অ্যাসিডের দানা, যেটা গুঁড়ো আকারে আমরা পাওয়া যায়, স্বচ্ছ স্বচ্ছ যে কোনো দোকানে স্বচ্ছ।
ওটা পাওয়া যাবে কিনা আমাদের সেখানে এটা
যদি ভুলে যান আপনি বলবেন, বা আমাদের প্রতিবেদনটা দেখলে আপনি বুঝতে পারবেন।
জিজ্ঞেস করে।
তার গাছটা নামিয়ে জল দেবেন,
জল তো অ্যাভেলেবেল থাকবে, জল অ্যাভেলেবেল থাকে।
জল অ্যাভেলেবল, জলটাই মেন। বন্ধুরা, অনেকে আপনারা রামকৃষ্ণ আশ্রমে আসতে চান, আসার পথটা আপনাকে বলে দিই। হাওড়া বা বর্ধমান থেকে আরামবাগে আসুন, আরামবাগ থেকে বদনগঞ্জ বাসে উঠুন, শান্তিপুর স্টপেজ, এখানেই আমাদের ফার্ম। আর সকাল দশটা থেকে পাঁচটার মধ্যে কল করবেন। নম্বরটা হচ্ছে eight zero one six nine seven nine six zero three. আবার বলে দিই, কল টাইমটা হচ্ছে সকাল দশটা টু পাঁচটা। অনেকেই আমাদের ভিডিওটা দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। আপনার প্রয়োজন হলে অবশ্যই করে রাখতে পারেন। বিকল্প চাষ করতে গেলে চ্যানেলটা আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ আমরা কোনো প্রতিবেদন দিলে তার নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে চলে যাবে।
আরেকটা কথা বলি, এর যে পরিচর্যার যে ভিডিও কন্টিনিউ পেয়ে যাবেন আমাদের কাছে, বা সারা পশ্চিমবঙ্গের যে আমাদের বাগান আছে, সারা পশ্চিমবঙ্গ কেন ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসেন, কোন কারণে আসেন সেটা আপনারা বুঝতে পারবেন। আর বিকল্প চাষ করতে গেলে আপনি আসতে পারেন, আসুন কৃষকদের বাগানগুলো দেখুন। আমরা তো বিঘাতে এক লক্ষ টাকার গ্যারান্টি নিয়েই থাকি এই মুহূর্তে, কিন্তু কি করে বিঘাতে দু লাখ, পাঁচ লাখ, সাত লাখ চাষিরা রোজগার করছেন নিজের চোখে দেখে যান, নিশ্চিন্ত হন, চাষ শুরু করুন, আনন্দে থাকুন। আজকের প্রতিবেদনটা বড় করবো না, দেখা হচ্ছে পরবর্তী কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, নমস্কার।